বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো 10 রঙের তাজবিদ কালার, যে আমাদের নুরানি কোরআন। অনেকে আমাদের কাছ থেকে চায় যে কালার করে নুরানি কোরআন। এই আমাদের হাফিজগুলো পাওয়া যায়, এগুলো সাধারণত ইন্ডিয়ান হয়, বাংলাদেশেরও আছে। এটা আমাদের নুরানি, দেখা যায় নুরানি ফন্টের কালার করে অনেকে চায়, তাদের জন্য আজকে ভিডিওটা করা মূলত। প্রথম দিকে আমাদের আরবি হরফগুলো দেওয়া থাকবে, পড়ার নিয়মগুলো দেওয়া থাকবে, তাজবিদের নিয়মগুলো দেওয়া থাকবে, এই ধরনের লেখাগুলো হবে মূলত। এটা আমাদের বড় সাইজের 10 ইঞ্চি সাইজের, আর মাঝারি সাইজেরটাও রয়েছে। তাজবিদগুলো নিচে চমৎকারভাবে লেখা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কালেকশন রয়েছে, অনেকগুলো কালারের রয়েছে। এটা কাঠ কালার, এটাই ভালো লাগে। এটা এছাড়াও কয়েকটা কালার রয়েছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এখানে যে আপনার দেখতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, এখানে সবগুলার ছবি আমাদের আপলোড করা থাকবে। নাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের কোরআন রয়েছে, দেশি বিদেশি, সৌদি আরব, ইন্ডিয়া, পাকিস্তানের কিছু রয়েছে। তাছাড়াও আমাদের কাছে লেবানন সহ বিভিন্ন দেশের কোরআন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবনে নিতে পারবেন। দেখেন এই ধরনের আমাদের চমৎকার সাইটের পেজগুলো কালার করা থাকে, এই ধরনের কালার করা থাকবে। আর এগুলো সব আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে অনেক চমৎকার কোরআন, আপনারা চাইলে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন। দেখেন তাজবিদের নিয়মগুলো চমৎকারভাবে দেওয়া আছে। এছাড়াও আমাদের কাছে সৌদি আরবের অনেক দেশের কোরআন রয়েছে, তাফসির রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের এগুলো কালার কোডেড গ্লোসি আর্ট পেপারের মধ্যে নুরানি ফন্টের চমৎকার বড় সাইজেরটা নিতে পারেন। এছাড়াও ছোটো সাইজের রয়েছে, সেটাও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। কোনো কোরআন অথবা বই সম্পর্কে জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নাহলে আপনার ডিরেক্ট আমাদের কাছে কল দিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। আর যারা একটা অর্ডার করে, সাধারণত আমরা হোম ডেলিভারি চার্জের টাকা নিই, আর কোরআনে যে হাদিয়াটা সেটা হাতে পাওয়ার পরে। আর যখন পাইকারি নিয়ে দেখা যায় যে আপনার অনেক টাকার মাল নেয়, তখন বলে যে ভাই শুধু 100 টাকা দিয়ে বাকি হাতে পাওয়ার পরে। আসলে অনেক টাকা নিলে একটা দেখা যায় আমরা কিছু অল্প বেশি নিয়ে 500 অথবা 1000 নিয়ে বাকি হাতে পাওয়ার পরে। সাধারণত দেখা যায় যে এগুলা মাল যাওয়ার পরে কোনো কারণে যদি রিসিপ্ট রিটার্ন হয়, সেক্ষেত্রে দেখা যায় যে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য নেওয়া হয়। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।